আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল কিংফিশার প্যান্ট খুঁজতেছেন তারা আমার ভিডিওটা যত্ন সহকারে দেখবেন। নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করি, সারা বাংলাদেশে হোলসেল রেটে বিক্রি করি। শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা ক্রেতা নক করবেন না প্লিজ। আমার সাথে ব্যবসা করতে পারবেন আজীবন। কোনো প্রোডাক্ট আটকে গেলে এক্সচেঞ্জ পাবেন। কোয়ালিটি যেমন দেখছেন মোবাইলে ঠিক তেমনই পাবেন। চোদ্দ আউন্সের চায়না নিট ডেনিম কাপড়, সফট হবে, মেজারমেন্ট ঠিক পাকা মেজারমেন্ট হবে। এখানে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, বত্রিশের দুইটা, এটা একটা রেশিও। আর ওভার সাইজের আর একটা রেশিও আছে, সেটা বত্রিশ একটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ তিনটা, আটত্রিশ দুইটা ওভার সাইজের রেশিও। এটাও আট পিসের। সরাসরি হাউস ভিজিট করবেন, অন্ধ সংস্থা market, Savar bus stand, Savar, Dhaka. তিনতলায় উঠবেন, মার্কেটের যে অফিস থাকে অফিসের পাশেরটা, মার্কেট কমিটির যে অফিস থাকে সেই অফিসের পাশেরটা আমার হাউস, অন্ধ সংস্থা মার্কেটের তিনতলা। আসসালামু আলাইকুম।
সব ধরনের ডেনিমগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র যারা পাইকারি ক্রেতা আছেন শুধুমাত্র তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে করবেন। শোরুম বড় বড় ব্যবসায়ী যারা আছেন, শোরুম মালিক যারা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের হাউস আছে অন্ধ মার্কেট এবং ভরসা মার্কেট, দুইটা মার্কেটে আমাদের হাউস আছে। আপনারা এসে নিতে পারবেন অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, তারপরে সব কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে মাল নিতে পারবেন। তো আমাদের কাছে পাবেন কিংফিশার, র ডেনিম, জি স্টার, রকিজ, মানে বিভিন্ন ধরনের ডেনিমগুলো আমাদের কাছে পাবেন। এইগুলোর মধ্যে আছে China knit denim, Marquis fabrics, denim fabrics, সব ধরনের ডেনিমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের হাউস ভিজিট করতে চলে আসবেন ইনশাল্লাহ, সবার দাওয়াত রইল। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার ব্যবসার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।